আমি আরেক জীবন অপেক্ষা নিয়ে বসে থাকব, না তোমার আশায় নয়, বরং তোমার সাথে ফুটপাত ধরে হাঁটব বলে। হাঁটতে হাঁটতে টঙের দোকানে চা খাবো, ফু দিয়ে চা খেতে খেতে আর চোখে কাঁপা কাঁপা ঠোঁটে তুমি আমাকে দেখবে, অথচ আমি না দেখার নিখুঁত অভিনয় করে যাব। তুমি সিগারেট ধরাবে, বিরক্তি নিয়ে আমি বকতে থাকব, অথচ গোপনে ওই গন্ধেই ডুবতে থাকব। খুব পাশে থেকেও তুমি জানতে পারবে না কোনো দিনই। বকবকানিটা হয়তো শুনতে পাবে, ডুবতে থাকাটা দিব্যি চোখ এড়িয়ে যাবে। তোমার এলোমেলো চুল আঁচড়ানোর জন্য সাইড পকেটে ছোট্ট একটা চিরুনি রেখেছি অনেক দিন হলো, অথচ লজ্জায় বের করে আঁচড়ে দিতে পারিনি কখনো। জানি এটাও কোনোদিন চোখে পড়বে না তোমার। তোমার জন্য ফুল তোলার রুমাল রেখেছি, খুব সেকেলে ভাবতে পারো ভেবে আর দেওয়া হয়নি। ব্যাগের গোপন পকেটে রুমালটা সযত্নে রেখে প্রতিদিন তোমার পাশে হাঁটব, অথচ ঘেমে নেয়ে একাকার হলেও রুমাল বের করে কপাল মুছতে পারবো না। আমরা অনেকখানি ভালোবাসা লুকিয়ে রাখি, যতখানি দেখা যায় ততটুকু দিয়ে আমাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে পারো অনায়াসেই। তোমার আদালতে তবু কখনোই প্রমাণপত্র নিয়ে হাজির হব না, কখনোই বলবো না তুমি আমার, কখনোই অধিকারের লড়াইয়ে নামব না। শুধু এক পৃথিবী সমান দুঃখ পেলে আমার কাছে চলে এসো এক নিমিষেই, সাত পৃথিবী সমান সুখ নিয়ে আমি তোমার অপেক্ষায় থাকব, শুধু তোমারই অপেক্ষায়।